নাইতে পারবি মনে করো, পানির যে অবস্থা।
রোদ উঠলে নাম, নালে নাম নাই। আজ শীত পড়ছে আজকে বেটা।
নেত্য নেত্য গাড়ির গাড়ি নাই চাইলি তো 6 মাস গুনে খানে চাইলে পাও একখানে করে খালি এরম করে জিমাই।
পালোয়ান আইছে।
পালোয়ানি পালোয়ানি, গায়ে নক্ত আছে নক্ত, ও চেক গেছে থানা দিয়ে দেখ, ওই দলে দেখা সব ঠান্ডা তো গো।
উরি বাবা, পালোয়ান নাও নাও, মাসে একদিন নাও।
ওরে বাবা রে, মাছে একদিন নাও চোপার মাঝে এককালে দাঁত হালাই দিমু। দৈনিক দুইবার গোসল করি, দুপুরে একবার, আবার দুপুর একটার পর একবার। মানে তোর গায়ে নক্ত আছে, অন্য টাকটুকি নক্ত।
টাকঠুর রক্ত আর ওর গায়ে কুচ্ছের রক্ত।
আমার 6 মাস চারের গুড়াগাড়াইছে, আমার গাছ রক্ত নিয়ে কথা বলে। এককালে খাবর মানি এককালে দাঁত হালাই দেবো, লাতির চলে কিন্তু খালে পড়ে যাবি, তাড়াতাড়ি ওঠ।
উরে গার গরম, দুয়ার বাজে গেছে একটাই, এখনো মুজো পাই দিয়ে রইছে, মুজো পাই দিয়ে নামবি।
হ্যাঁ হ্যাঁ, আমি মোজা পাই দিয়ে খাই না যাইয়া যে ন্যানের মাথা পাই দিয়েছি, হাতে হাতে তোর কোনো দরকার আছে? টাকটুকি রক্ত যেসব গুড়াগাড়ার গায়ে খায় সেসব গুড়াগাড়া আসলে পুটকি চালা কয় বেমালা।
হয় বুঝছি, পানি দেখে আবার সিকুর মিকুর দিস না।
হয় পানি দেখে দাঁড়াইবে তোর নাম তো টাকটুকি পুটকি চালা কি কম করতে কইছি না গো গুণাগাড়ার না না সময় আও কানে নেত্য নেত্য।
ওই দেখ ওই দেখ ওই দেখ, আডু কাপে কেমন নয়ন, দেখ দেখ দেখ।
ওই বাঁচবেই না।
খাবার মারমু এককালে কান দিয়ে নক্ত বাইরে যাবে। মানুষজন আদু কাপাইলে গাও গরম হয়, গুড়া গাড়াচ্ছে আছে ইয়েছে কেউ করছু।
না ভাই, আপনার যে ক্ষমতা, হ্যাঁ আপনার আডুর দিকে চাইলেই দেখন যায়।
কইছি না পুটকি চালাকি তুই কম কর, চুপ থাক, আমি নাইয়া যাই, হাইয়ার পর পুটকি চালাকি যতক্ষণ মনে চাই ততক্ষণ করি।
ও কি পানি লুই ওরম কর কায়?
ছাড় ছাড় ছাড়, তাড়াতাড়ি ছাড়, নৌদে যামু নৌদে যামু।
ও কি তুই কাঁপতে কাঁপতে যাও কই না বিনে?
একটা না কোন নেটটা করছি গুনাগারার নেট এরম করে নেট তো আমি দুই ফির গোসল করি, আর আমারে কয় আবার হ্যাঁ হ্যার মধ্যে আবার আমার গায়ে বলে টাকটুকি রক্ত।
কিরে আডুর রক্ত কি থানা পড়ে গেছে? অবিল করো কা।
খাবার মানমু এককালে কান দিয়ে নক্ত বাইরে যাবে, এককালে নক্ত কইছি না আদু পিনে গাও গরম করি গুণগানার নেট।
কিরে স্যান্ডো অন্যায় করবি নি?
আজকু পালা বেতাল চুপ থাকায় যাই লোক।